RX smart cut সেলুনে লাইলা আপু চলে আসছে তার ভাইকে নিয়ে সার্ভিসের জন্য এবং তাকে আজকে প্রায় অনেক কঠিন কঠিন প্রশ্ন করে বসলাম। মামুনরে যদি তুমি সত্যি ভালোবাসো তাহলে মামুনরে তুমি কেন জেল খাটাইলা? আচ্ছা, কেউ কাউরে ভালোবাসলে কি তারে জেলে ঢুকাইতে পারে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার RX smart cut সেলুনে চলে আসছে ব্লু ফেরি লাইলা। সো লাইলা আপুকে প্লাস্টিকের গোলাপ ফুল দিয়ে welcome জানালাম। লাইলা আপু লিখন ভাইকে সাথে করে নিয়ে আসছে আজকে সার্ভিস করানোর জন্য। যেহেতু আমার সেলুনে ফিমেলের কোনো সার্ভিস নেই, সেহেতু লাইলা আপু কোনো সার্ভিস দিতে পারবে না। এই জন্য লাইলা আপুর ভাইকে সাথে করে নিয়ে চলে আসছে। লাইলা আপুর ভাইকে আজকে আমরা সার্ভিস দিব। লিখন ভাই আমাদের সেলুনের সার্ভিসের কার্ড দেখার পর ডিসিশন নেওয়া হলো যে আসলে ভাইয়া কি সার্ভিস নিবে। আর লাইলা আপুকে অনেকদিন পর ভাগে পেয়েছি, আজকে লাইলা আপুকে একদম পেজ দিয়ে ধরবো। আমার এবং পাবলিকের মনের কিছু কথা আছে, সেইগুলো তার থেকে জানবো। ভাই আজকে মূলত প্রোটিন ট্রিটমেন্টটা নিবে, যেটা নিলে চুল পড়া বন্ধ হয়ে যায় এবং চুল অনেক সিল্কি, কালো এবং শাইনিং হয়ে যায়। এই দিক দিয়ে লাইলা আপু বসে বসে সার্ভিস দেখতেছে কিভাবে কি সার্ভিস দিতেছি আমরা। আমাদের সেলুনটা হচ্ছে মিরপুর ১ সনি সিনেপ্লেক্সের অপোজিট পাশে রূপায়ণ বিল্ডিং এর লিফটের ৯ নাম্বার ফ্লোরে। আমাদের সেলুনে 400 টাকার প্যাকেজ থেকে শুরু করে 700 টাকার প্যাকেজ, 1000 টাকার package, hydrofacial, manicure, pedicure, hair treatment, hair straight, hair volume, সব ধরনের সার্ভিস দিতে চলে আসুন আমাদের RX smart card সেলুনে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে অথবা কল করলে সব ধরনের ডিটেলস আপনারা পেয়ে যাবেন। সো আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের RX smart card সেলুনে। তো আজকে লাইলা আপু চলে আসছে আমার RX smart card সেলুনে। তো আপু, আমার সেলুনে এসে তোমার ফিলিংসটা কেমন? দ্বিতীয়বার তো আসলা, এটা নিয়ে কেমন লাগতেছে তোমার কাছে?
খুবই ভালো লাগছে, খুব সুন্দর, ভিতরের পরিবেশ অনেক সুন্দর। আর এত কাস্টমার দেখে মনে হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ, ওর ব্যবসা অনেক উন্নতির পথে, দোয়া করি আরো ভালো যেন।
আচ্ছা আপু, আমার কাছে মানে তোমার নিয়ে আমার কয়েকটা কোয়েশ্চেন আছে, মনের কোয়েশ্চেন, এগুলো কি আজকে করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, বল।
আচ্ছা, প্রথম কোয়েশ্চেন হচ্ছে মামুনকে তোমার সাথে ফিউচারে কি মানুষ দেখতে পারবে? মানে ফিউচারে কি আশা করা যায় যে মামুন তোমার পাশে আবারও আছে?
ফিউচারের কথা তো কেউ বলতে পারে না, আমিও বলতে পারি না।
তোমার মতামত কি? তুমি কি চাও তোমার পাশে আবার মামুন যাক, তুমি চাও?
হ্যাঁ, আমি তো অবশ্যই চাই। হ্যাঁ, আমি এটা সারা জীবনই চাবো।
আচ্ছা, দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে সাপোজ তুমি সারা রাত কান্নাকাটি কইরা অনেক মানে মামুনকে মিস করতেছো, সকালে ঘুম থেকে উঠলা, ওঠার পর দেখলা যে তোমার দরজার ভিতরে মামুন নক করছে, মামুন তোমার লাইফে ব্যাক আসছে, তখন তোমার ফিলিংসটা কেমন হবে?
এই ফিলিংসটা আসলে মনে হবে যে স্বপ্নেই আছি, এটা এটা কোনোদিনও সত্যি হবে বলে মনে হচ্ছে না।
মানে মামুনকে তুমি এতটা ভালোবাসো যে মামুন যদি তোমার বাসায় ব্যাক করে সেই ক্ষেত্রে তুমি মানে আত্মহারা হয়ে যেতেছে, এরকম এতটাই ভালোবাসো তুমি মামুনকে নাকি?
এতটাই, মানে এটা মনে হবে যে স্বপ্ন, ড্রিম, স্বপ্নে যেরকম হয়।
আচ্ছা আচ্ছা, মানুষ পাবলিক কিছু কিছু মানে জিনিস জানতে চাই, তো তুমি যদি মানে অনেকের প্রশ্ন, এটা আমার না হাজার হাজার মানুষের প্রশ্ন, <clears throat> মামুনরে যদি তুমি সত্যি ভালোবাসো তাহলে মামুনরে তুমি কেন জেল খাটাইলা, এটা বলো।
ও, এটা তো আমি খাটাই নাই, ওটা যে আইনি প্রসেসের মধ্যে হয়ে যাবে এটা আমার আসলে।
আচ্ছা, কেউ কাউরে ভালোবাসলে কি তারে জেলে ঢুকাইতে পারে?
মায়ার জেলে ঢুকাতে পারে।
মায়ের জেলে মানে বিষয়টা হচ্ছে কি, মানে সবাই এটা বলে যে লায়লা আপু মামুনকে এত ভালোবাসে, আমরা সবাই জানি যে এত ভালোবাসে, তো ভালোবাসলে কেন মামুন জেল খাটলো, এটাই হচ্ছে সবার কোয়েশ্চেন।
বললাম এটা একটা আইনি প্রসেসের মধ্যে হয়ে গেছে এটা।
মানে এটা তুমি চাও নাই, ওই যাক তুমি চাও নাই, তাও আইনি প্রসেস হয়ে গেছে এমন কিছু ও আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে লায়লা আপু চাই নাই, বাট আনফরচুনেটলি না চাইতেও নিজের অজান্তেও হয়ে গেছে।
আইনি প্রসেসে হয়ে গেছে, হ্যাঁ আইনি প্রসেস।
আচ্ছা আপু, ভিডিওর শেষে আমার সেলুনের উদ্দেশ্যে তুমি কিছু কথা বলো, এন্ড হচ্ছে আমার সেলুনটা হচ্ছে তোমার, তুমি তো আসলা, তোমার ভাইকে তো সার্ভিস দিলা, কেমন লাগলো, কি আসো বিষয়, আর বা তোমার যারা ভালোবাসার মানুষ আছে তাদেরকে কিভাবে বলবা যে আমার সেলুনে আসতে, এটা বলো।
আমি তোমার সেলুনের সার্ভিস সম্পর্কে জেনেই আমি ভাইয়াকে নিয়ে আসছি। তো আমার দর্শকদেরকে বলতে চাচ্ছি, মিরপুরে যারা যারা আছে তারা সবাই RX smart cut salon, যেটা রূপায়ণ টাওয়ার না, রূপায়ণ টাওয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর ১ সনি সিনেপ্লেক্সের অপোজিট পাশে রূপায়ণ বিল্ডিং এ লিফটের ৯ নাম্বার ফ্লোরে।
সবাই চলে আসবেন এবং এসে যদি আবিরকে আমার কথা বলেন তাহলে আরো অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দিবে,
যারা লায়লা আপুর ভালোবাসার মানুষ আছেন, যারা লায়লা আপুর কথা এসে বলবেন, তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট আছে
বিশাল একটা ডিসকাউন্ট আছে। আর আবিরের আরো ইনশাল্লাহ আরো কিছু জায়গায় শাখা ওপেন হতে যাচ্ছে, আপনারা সেসব জায়গাতেও ভিজিট করবেন।
ইনশাল্লাহ। আসবেন ইনশাল্লাহ ভেরি সুন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।